শীতের সকালে আবার বেরিয়ে গেলাম একদিনে ভ্রমণে ঘাটশিলা। দেখি ট্রেন তো আমার কাটা আছে, 6:30 ট্রেন আছে। যাই একদিনে দেখি ভ্রমণ করতে পারি কিনা ঘাটশিলা। উদ্দেশ্য ঘাটশিলা যাওয়া আছে। এইভাবে ঠান্ডার মধ্যে বেরিয়েছি, এখন বাজে 5টা বাজতে যাচ্ছে। ট্রেনটা দেখাচ্ছে লেট, দেখি এবার ওখান থেকে যদি ট্রেন লেট থাকে তাহলে ইচ্ছে আছে ধানবাদ চলে যাওয়া। ধানবাদ চলে যাবো, দেখি বন্দে ভারতে টিকিট আছে, বন্দে ভারত করে চলে যাবো যদি টিকিট ট্রেন লেট করছে। 4:30 ট্রেন ছাড়বে। যাই আর হাওড়া স্টেশনে পৌঁছোই, পৌঁছে গিয়ে দেখি কী ব্যাপার। ঠিক আছে, চ্যানেলে নতুন হয়েছে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। আর আসছে ধান পয়সাতে ভিডিও আসছে, সাবস্ক্রাইব লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে ভুলবেন না। আবার পৌঁছে গেছি, তবু ট্রেন লেট, একবার ভেতরে গিয়ে দেখি, নয়তো কোথায় যাবো ডিসকাস করবো পরে। এই যে হাওড়া কাটামাঝি এক্সপ্রেস এই যে 4:30-এর সময় করে দিয়েছে, মানে ট্রেন লেট। এই যে রিশিডিউল করে দিয়েছে, এই যে রিশিডিউল করে দিয়েছে। এবার দেখি যাই কি যাই না, কোথায় যাই এখন এ করতে হবে। এই যে হাওড়া জনশতাব্দী 11টার সময় করেছে, কাটামাঝি এক্সপ্রেস 4:30 করেছে। হ্যাঁ তাহলে আর যাচ্ছি না, তোমার এই যে ঘাটশিলা যাওয়া হচ্ছে না। এবার এদিকে যাই, দেখি Digha বাস ধরি, বাসে করে যাচ্ছি, দেখি Digha একদিনই ঘুরে আসবো। আগে একবার গেছি, আগে 2-3 বার গেছি Digha. আর যাই ধানবাদে ওখান থেকে যেতাম, ধানবাদে যাওয়ার সময় টিকিট পাচ্ছি বন্দে ভারতে, কেন কিন্তু আসার সময় আমি টিকিট পাচ্ছি না। আর এই একটা হলো সমস্যা। আর যাই বাসে যেতে দেখি, নয়তো বাইরে চলে যাবো। এবার ট্রেনের টিকিট অ্যাভেলেবেল আছে তাম্রলিপ্ত এক্সপ্রেসে, কিন্তু কাটা হয়নি। বাসে যাই, তাম্রলিপ্ত এক্সপ্রেসে ট্রেন লেট করে, এই সাউথের দিকে ট্রেনগুলো বড্ড লেট করে সব। দেখি যাই এবার এখানে যাই, কী অবস্থা দেখি, এবার বাসে দেখি। তখন তো বোধ হয় 450 টাকা করে ভাড়া নিয়েছিল। আমি ও Digha গেছি, ও Digha থেকে ঘুরে যাবো, একদিন ঘুরে চলে আসবো। যাই বাসে ঘন্টায় যাই। ট্রেনে এসে Digha য় যাচ্ছি জেনারেলে, জেনারেল জেনারেল নাকি জেনারেলে এতে যাচ্ছি। 6:45-এ টাইম আছে, 41 হয়ে গেছে, উঠি। 45-এ পুরো ট্রেনটা পেলাম, এই ট্রেন ছাড়ছে, ছেড়ে দিয়েছে। দেখি এবার পৌঁছো Digha দিয়ে দেখি কখন পৌঁছয় Digha. একদিনে ভ্রমণ যাওয়ার কথা ছিল কোথায়, আমি যাচ্ছি কোথায়। ঠিক আছে, চলছে আমাদের, কিরম চলে। ট্রেনটা লেট করে প্রতিদিন আজকে এই দেখি জেনারেল জেনারেল জেনারেলের অবস্থা। দিদি আছে, চেক করছে দিদি। এটা জেনারেল বগি, টিটি চেক করছে দিদি, টিটি চেক করছে এখানে। জেনারেল বগিতে টিটি চেক করছে, মানে চেকার আছে, ভালো মতো চেকার আছে। ওই লাইনটা, এই যেখানে 1.5 ঘন্টা ধরে আমরা আগে বার দাঁড়িয়েছিলাম। ওই যে বাসটা, এই বাসটাই বোধ হয়, এই যে বাসটা দাঁড়িয়েছিল বোধ হয়, এই বাসটাই বোধ হয় 10টা 20 যে বাসটা। এই যে বাস, এই যে এই জায়গাটা, বাবা 1.5 ঘন্টা ধরে আমরা লাইনে দাঁড়িয়ে, শুধু এখান থেকে জগন্নাথ দেবের মন্দিরটা দেখা যায়। তাহলে দেখো, এই যে Digha ঢুকছে, Digha ঢুকছে, এই Digha য় নামছি। বাবা কি ভিড় আছে। চলো তো এই Digha য় নামলাম সবে। এই যে ভিড় এখন, এই যে এই ট্রেন যাই, কোনো থাকার ব্যাপার নেই। আজকে রিটার্ন করবো বাসে, আগে গিয়ে বাসের টিকিটটা আমি দেখি আগে বাসের টিকিটটা পাওয়া যায় কিনা। ভালো পুলিশে আছে, অসুবিধা না এলে আরামসে ওঠা যাবে জেনারেলে।
সাধারণ ব্যথায়
পর পর জেনারেল আছে এখানটা, এই যে সেকেন্ড সেকেন্ড পর পর জেনারেল এগুলো,
যা ব্যথা এবং ফোলা কমায় আর হাঁটুগুলোকে প্রোটেক্ট করে।
ঠিক আছে।
এবং কেমিস্টের কাছে উপলব্ধ। অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 288 Digha Howrah Tamralipta superfast express 2 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে।
যাই বাইরে যাই, এবার বাসের টিকিটটা গিয়ে দেখবো আগে, দেখে করবো। বাইরে চলে এসেছি, ট্রেনটা আছে টাইমেই এসছে। আমি আগেরবার যখন এসেছিলাম যখন দেখছি ট্রেনটা টাইমেই ছেড়েছিল, আমি টিকিটটা কাটা হয়নি, এই জন্য তাহলে ভুগতে হয়েছি আমি। ঠিক আছে, দেখি আগে বাসের টিকিটটা গিয়ে কাটি, কেটে বেরিয়ে যাবো। যাই আমি বেরিয়ে যাই, বেরিয়ে গিয়ে করবো। আর এই আজকেই রিটার্ন করবো, একদিনে Digha ভ্রমণ হয়ে যাবে আমাদের। যাই দিয়ে সামনে এসছি, ওই গেট দিয়ে ঢুকবো, এইখান দিয়ে নয়, ওই সাইড দিয়ে ঢুকবো, 2 নম্বর গেট দিয়ে না 1 নম্বর গেট, ভুলেও গেছি কত নম্বর গেট। এবার সন্ধ্যেবেলা দেখেছিলাম, এবার দিনের বেলা এই যে আমার পেছনে জগন্নাথ মন্দির, আর এগুলো তখন হচ্ছিল, এই যে এই দোকানগুলো তখন হচ্ছিল, এই যে এখন হয়ে গেছে। এই যে জগন্নাথ দেবের মন্দির ঢুকি এবেলা দেখাচ্ছি, তখন রাতের বেলা দেখিয়েছিলাম, সন্ধ্যেবেলা, রাতের বেলা না সন্ধ্যেবেলা, তখন 7:30 বেজে গেছে, এখন বাজে 10:30। দেখি এবার এখানে ভিডিওগ্রাফি দেখি, ফোন ফোন দেখি অ্যালাউ আছে কিনা দেখি।
জগন্নাথ দেবের মন্দিরের ভেতরে আছি, এইখান দিয়ে আমি যাচ্ছিলাম, এই যে এই রাস্তা দিয়ে হাঁটতে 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 এইভাবে যাচ্ছিলাম আমি। এইখান দিয়ে এসে এইখান দিয়ে আমি এন্ট্রি করেছি এই জায়গায়। এই জগন্নাথ মন্দির সামনের গেটটা, এই যে অবস্থা সামনে। আরেকবার জগন্নাথ দেবের মন্দির দর্শন করলাম, করছি, করলাম না, করছি, ঢুকছি এখন এখানটায় যাচ্ছি, এখন ঢুকবো, প্রবেশ করবো। জানি না এবার ভেতরে ক্যামেরা অ্যালাউ আছে কিনা, আগেরবার তো করেছিলাম। ঢুকছি, ঢুকে গেলাম। দেখি ক্যামেরা করতে দেয় কিনা ভেতরে। এই যে জগন্নাথ দেব। এই যে আমার পেছনে যে লোকটা দেখা যাচ্ছেন, উনি আগে ঘুগনি বিক্রি করতো। ঘুগনি কি বলে বিক্রি করতো? ঘুগনি বিক্রি করা এই হলো জ্যান্ত ঘুগনি, জ্যান্ত ঘুগনি বলে বিক্রি করতো। এখন উনি চা বিক্রি করেন। আগেরবার এসেছিলাম তখন ছবি তুলতে পেরেছিলাম জগন্নাথ দেবে, কিন্তু এইবার আর তুলতে পারিনি। আর রোদের তেজ যা, তেজে কিছু দেখা যাচ্ছে না। তাই জগন্নাথ দেবের মন্দির তবু যাও, একটা একটুখানি এই আগে একটা ক্লিপ তুলেছিলাম, আমাদের যা একটু দেখা যাবে ব্যাস, আর কিচ্ছু দেয় না। এইখানে এখন মন্দিরের ছবি তুলতে এসেছিলাম, এবার কিছুদিন বা কিছু মাস পর মন্দিরের ছবি তুলতে যাবে না। জগন্নাথ দেবের হলো, পুরী জগন্নাথ হলো, এবার Digha হলো, Digha দুবার হলো জগন্নাথ দেব, পুরী আমার দুবার। যাই এবার এখান থেকে খাওয়া দাওয়া করবো, বেরোবো। এইটা হলো ভিউ সেটা, এই যে Digha, ওই ওল্ড Digha, এই স্টেশনটাই ঠিক এই যে স্টেশন, এই যে দেখা যাচ্ছে, এটা হলো স্টেশন, Digha স্টেশন এটা। যাই এবার পরে দেখি, আমি পেছন দিকটা এই মন্দিরটা আমি দেখিনি, আমি আগেরবার যখন এসেছিলাম এই মন্দিরটা আমি দেখিনি। ফোকাস পুরীতে তো আর ঢুকতে দেয় না, এই জগন্নাথ দেবের এটাই তুলি।
চলো।
এই দ্বারকা কাটাগুলো তো কাটা মন্দির।
এই জগন্নাথ দেব মন্দির দর্শন হলে এবার সমুদ্র পাড়ে যাই, গিয়ে ছবি টবি তুলি, তারপর আবার যাই খাবো, খেয়ে দিয়ে 2:40-এ বাস আছে, এসি ভলভো বাস এ করেছি, যাই। এটা হলো সরকারি বাসে, আর এটা হলো প্রাইভেট বাসে। এটা সরকারি বাস, সরকারি বাস স্ট্যান্ডে এসবিসি। আর এটা হলো লোকাল, এদিকে আছে যে প্রাইভেট বাসগুলো এখানে। এই যে আমি এটা দিয়ে কেটেছি, আমি এটা দিয়ে কেটেছি, এই যে এটা দিয়ে কেটেছি, আমি কেটেছি। আর এটা হলো সামনের স্টেশন, এই সামনে রেল স্টেশন, এই যে সামনে রেল স্টেশন। এটা বাস, এই বাস এসি বাস, এটা এসি বাস। এই যে বাস সাড়ে 200 দুটো করে জলের বোতল দিয়েছে 500 ml, 500 ml। এটা আমাদের বাস, ছোট্ট মিনি কুচি বাস, এসি বাস এটা। এই বাসটা করে আমরা আসছি কল্যাণী Digha. এই চলে এসেছি বালি বিচ। এই যে দক্ষিণেশ্বর মন্দির সামনে। না না আছে, এখন পার হয়নি তো পুরোটা। ওই যে দক্ষিণেশ্বর মন্দির বেরিয়ে গেছে। তো বাড়ি চলে যাই, আর ভিডিও বানাবো না, আবার নতুন কোনো গল্প চ্যানেল।